হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি একটি কার্পু মাছ কাটা নিয়ে এসেছি। দেখুন খুব সুন্দর করে এই ভাইটি কার্পু মাছটা কাটতেছে। দেখুন কিভাবে মাছটা সে কোবা দিয়ে এবং এই মাছটা সে সুন্দর করে দুই ভাগ করে কেটে নিল মাথা থেকে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। অনেক দিন ধরে ভিডিও বানাই না, কারণ আপনারা আমাকে সাহায্য করেন না। সাহায্য করেন আপনারা দয়া করে। আপনারা ভিডিওতে একটি করে লাইক, কমেন্ট এবং ভিডিও তৈরি করার আগ্রহ করে দেবেন। দেখুন কীভাবে মাছের চামড়াটি ছাড়ানো হচ্ছে। ভাইটি অনেক দক্ষ মাছ কাটার মধ্যে। দেখুন মাছের কাঁটাটি কীভাবে সরিয়ে নিচ্ছে। মাথা থেকে মাছটি আলাদা করে নিয়ে মাছের যে চামড়া ছিল সেই চামড়া একেবারে ছিলে নিচ্ছে। দেখুন খুব সুন্দর করে মাছটি ম্যারিনেশন করছে টিস্যু পেপার দিয়ে। মাছের ভিতরে যে ময়লাগুলো ছিল সেগুলো টিস্যু পেপারের মাধ্যমে পরিষ্কার করে নিচ্ছে। দেখুন খুব সুন্দর করে টিস্যু পেপারের মাছ পরিষ্কার করে নিচ্ছে। আর ভাইয়ের মাছ কাটার সময় পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই ভাবে ব্যবহার করে থাকে। এবং হাতে সে একটি গ্লাভস পরে মাছগুলো কাটছে। মাছের যে বাড়তি অংশ সেগুলো কেটে নিচ্ছে। আপনারা দেখুন মাছের সুন্দর করে সুন্দর করে পিস পিস ছোট ছোট করে কাটছে মাছ অনেক সুন্দর করে। এগুলো রান্না করে ভাই খাবে। দেখুন কি সুন্দর করে অনেক ছোট ছোট আকারে মাছের মাংসগুলো কেটে নিচ্ছে। খুবই দক্ষ একজন লোক। মাছটি ছিল বিলের মাছ। মাছটি খেতে অনেক ভালো লাগবে। মাছটি এখন কি সুন্দর করে কিছু কিছু করে মাছটি কেটে নিচ্ছে। ভিউয়ার্স আপনারা দেখুন টেবিলে মাছগুলো রাখছে। সেইভাবে প্রত্যেক মাছের যে অংশ আছে এইভাবে কেটে নিচ্ছে। আপনাদের এই দাদা ভাই অনেক সুন্দর করে দেখুন কিভাবে পিস পিস, অনেক ছোট ছোট পিস পিস করে সে কেটে নিচ্ছে এগুলো রান্না করার জন্য। দেখুন, খুব মাছ কাটার অভিজ্ঞতা আছে এই দাদা ভাইয়ের। আপনারা দয়া করে ভিডিওটা সবাই দেখবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের জীবনের ভাগ্য বদলে দিতে পারে।